লাইসেন্স পেতে যে পরীক্ষাটা নেওয়া হয়, সেই পরীক্ষায় যাচাই কার্যক্রমে কোনো ছাড় দেওয়া হবে না। কারণ একজন আনাড়ি ড্রাইভারকে যদি আমরা রাস্তায় ছেড়ে দিই, সে তো অ্যাক্সিডেন্টের কারণ হবেই। এদের হাতে যে এত দামি দামি মোটরসাইকেল একটা করে দিয়ে দিচ্ছে এবং এরা কিভাবে সেটা ব্যবহার করতেছে, এটা নজরদারির মধ্যে রাখা উচিত। এই মোটরসাইকেলগুলোকে চেক করে তাদের লাইসেন্স আছে কিনা এবং বিধি বহির্ভূতভাবে তারা মোটরসাইকেল ড্রাইভিং করতেছে কিনা সেটা টেস্ট করলে কিছুটা কমে আসবে। আমরা এগুলা পর্যায়ক্রমিকভাবে কিছু অভিযান পরিচালনা করব। একটা বাচ্চা দৌড় মারলো কোনো কারণে, অ্যাক্সিডেন্ট হইলো, বাচ্চার কিছু একটা হলো, দোষ কিন্তু ড্রাইভারের হবে। মানে আমাদের সমাজ ব্যবস্থাটা এইভাবে চিন্তা করে যে সব দোষ ড্রাইভারের। ড্রাইভারের যে ক্ষেত্র বিশেষে দোষ নেই তা না, ড্রাইভারেরও দোষ আছে, কিন্তু সব ক্ষেত্রেই যে ড্রাইভারের দোষ সেটা কিন্তু সঠিক না।
নরসিংদীতে বিআরটি এর গণশুনানি সেবার মান উন্নয়নের প্রতিশ্রুতি। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীতে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ আয়োজিত গণশুনানি অনুষ্ঠিত হয়েছে, যেখানে পরিবহন মালিক, শ্রমিক ও সংশ্লিষ্ট ব্যক্তিরা সেবা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। বুধবার 29 জানুয়ারি সকালে নরসিংদীর বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রে অফিস প্রাঙ্গণে এই গণশুনানি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নরসিংদীর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মাহমুদা বেগম এবং সঞ্চালনা করেন বিটিআরএ নরসিংদী সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ ইমরান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদীর অতিরিক্ত police super Mohammad Kalimullah, civil surgeon অফিসের মেডিকেল অফিসার ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান, মোটরযান পরিদর্শক মোহাম্মদ রাসেল আহমেদ, মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ মিনহাজ উদ্দিন ও বিআরটিসি প্রশিক্ষণ কেন্দ্রের ম্যানেজার মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস। গণশুনানিতে বাস, ট্রাক, কাভার্ড ভ্যান সহ বিভিন্ন মোটরযানের মালিক, শ্রমিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। আলোচনায় উঠে আসে নিবন্ধন, ড্রাইভিং লাইসেন্স, ফিটনেস সনদ, যানবাহনের অতিরিক্ত কাগজপত্রের জটিলতা ও ট্রাফিক আইন সংক্রান্ত নানা সমস্যা।